Bangladesh আর ভারতের সম্পর্কের যে পিছু টান দোটানা অবস্থা, সেই অবস্থাকে আমরা যখন চিন্তা করব তখন বুঝবো যে এর ইতিহাস প্রচুর আগে শুরু হয়েছে। Bangladesh এর মানুষের এই ভারতের প্রতি যে আক্ষেপ এবং ক্ষোভের প্রকাশ, এই বহিঃপ্রকাশ কিন্তু হঠাৎ করে জন্ম নেয়নি। ভারতের মিডিয়া এবং ভারতের জনগণের সে বিষয়ে জানা অবশ্যই উচিত যে কেন বাংলাদেশিরা এই ভারতীয়দেরকে একদমই অপছন্দের কাতারে দাঁড় করিয়েছে। এর পিছনে বিভিন্ন ঐতিহাসিক কারণ রয়েছে। প্রথমত যে ঐতিহাসিক ভূমিকা ও বিতর্কটি রয়েছে তা হচ্ছে উনিশশো একাত্তর সালে ভারত মুক্তিযুদ্ধের সময় এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল এবং তিরিশ লাখ বাঙালি শহীদদের পাশে দাঁড়িয়ে তারা গুরুত্বপূর্ণভাবে সামরিক সহায়তা দেখিয়েছে দিয়েছে। তবে ভারতীয় সেনাবাহিনীর সহায়তা একদিকে যেমন মুক্তিযুদ্ধকে সাফল্য দিয়েছে, তেমনি অন্যদিকে যুদ্ধের পরপরই বিভিন্ন বিতর্কের ইস্যু তৈরি করেছে। উনিশশো একাত্তর সালে যুদ্ধে ভারতের আর্থিক ক্ষতির পরিমাণ ছিল প্রায় তিন হাজার কোটি রুপি। ফারাক্কা বাঁধ চুক্তি উনিশশো পঁচাত্তর সালে বাস্তবায়নের পর পদ্মা নদীর প্রবাহ Bangladesh এর কিছু এলাকায় ষাট শতাংশের নিচে কমে আসে, যেটা আমরা জাতিসংঘের পরিবেশ কর্মসূচির তথ্য থেকে জানতে পারি। ফারাক্কা বাঁধের কারণে উত্তর পশ্চিম Bangladesh এর ফসল উৎপাদন ও পরিবেশ ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে, যা অনেক বাংলাদেশিকে ভারত বিরোধীর মনোভাব করে গড়ে তুলতে প্রচার প্ররোচিত করেছে। দ্বিতীয়ত, সীমান্ত হত্যা ও মানবাধিকার লঙ্ঘন। বাংলাদেশ ভারতের সীমান্ত সহিংসতায় একটি গুরুত্বপূর্ণ ইতিহাস রয়েছে। দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সালের মধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কর্তৃক প্রায় বারোশো চল্লিশ জন বাংলাদেশি নিহত হয়েছে। এর মধ্যে বহু নিরস্ত্র সাধারণ মানুষ ছিল। বাংলাদেশিদের একটি বড় অংশ মনে করে এই ঘটনাগুলো মানবাধিকারের লঙ্ঘন এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য বড় বাধা। এছাড়াও সীমান্তে বেড়া নির্মাণের সময় অনেক বাংলাদেশি কৃষক তাদের জমি হারিয়েছেন। এই ক্ষতিগ্রস্ত মানুষরা ভারতের প্রতি নেতিবাচক ধারণা পোষণ করেন এবং ভারত সবসময় আন্তর্জাতিক কোনো নিয়মকানুন না মেনে চেষ্টা করে বিভিন্ন রকমের বেড়া দেওয়া নির্মাণের, যার কারণে তারা মানবাধিকার বিরোধী তো বটেই, তারা Bangladesh এর সাথে তাদের যত বন্ধুত্বসুলভ আচরণ তার সবচেয়ে পরিপন্থী কাজগুলো তারা করে দেখিয়েছে এইসব জায়গায়। ষোলোই ডিসেম্বরে ভারতের বিজয় দিবসের যে পটভূমিকা, ষোলোই ডিসেম্বরে শুধুমাত্র Bangladesh এর নয়, ভারতের জন্য আসলেও একটি গুরুত্বপূর্ণ দিন। এটি ভারতের জন্যেও একটি বিজয় দিবস, কারণ উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ বলেন আর স্বাধীনতা বলেন ভারতের, এরপরে তাদের সাতচল্লিশের দিকেই পাকিস্তানের সাথে এক ধরনের যুদ্ধ লাগে, যেখানে তারা কাশ্মীর হারায়। কাশ্মীরের অর্ধেকের বেশি জায়গা পাকিস্তানের কাছে হারায়। সাতচল্লিশ সালের সেই যুদ্ধে পাকিস্তান জয়লাভ করে এবং উনিশশো পঁয়ষট্টি সালে আবারও পাকিস্তানের কাছে তারা পরাজিত হয়। এর মাঝে উনিশশো বাষট্টি সালে চীনের সাথেও ভারতের সামরিক পরাজয় হয়।
পঁয়ষট্টি সালের কথায় যখন আসি, পাকিস্তানের সাথে যখন যুদ্ধ হয়, পাকিস্তান অতটা ভালো না করলেও ভারতের পারফরমেন্স ছিল তার চেয়েও প্রচুর বাজে। এই কারণে ভারতের একটি আক্ষেপ ছিল পাকিস্তানের সামরিক বাহিনীর পিছনে, যা তারা উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারত পাকিস্তানকে পরাজিত করার মাধ্যমে প্রথমবার একটা বড় সামরিক সাফল্য অর্জন করে। এই কারণেই ভারত ষোলো ডিসেম্বরকে তাদের সামরিক বিজয় দিবস হিসেবে পালন করে। অর্থাৎ তাদের বিজয়টা বাংলাদেশের মাধ্যমে এসেছিল, কিন্তু তাদের সামরিক বিজয় যে হয়েছিল সেখানে ভারতীয় কোনো সেনাবাহিনী ছিল না। অর্থাৎ এই নামে তারা কখনো আসেনি, তারা মিত্র বাহিনীর নামে এসেছিল। অর্থাৎ ভারতীয় বাহিনী জয়লাভ করেছে এই বিষয়টি তারা প্রচারণা চালায়, যেটি একদমই ভুল, কারণ সেখানে বাংলাদেশি মুক্তিযোদ্ধারা সমানভাবে ভারতের সাথে কন্ট্রিবিউট করেছে, এই যুদ্ধে রক্ত দিয়েছে। ধর্মীয় ও রাজনৈতিক সমস্যা। ভারতের সাম্প্রতিক বছরগুলোতে মুসলিমদের প্রতি বৈষম্য এবং বিতর্কিত নাগরিকত্ব আইন সিএএ বাংলাদেশিদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। দুই হাজার বিশ সালে দিল্লির দাঙ্গায় তিপ্পান্ন জন নিহত হন, যাদের বেশিরভাগই মুসলিম। বাংলাদেশি মুসলিমরা মনে করেন ভারতে এই বৈষম্যের যে আঞ্চলিক শান্তির জন্যে এক ধরনের হুমকি স্বরূপ অবস্থান তৈরি করছে। ভবিষ্যৎ সম্ভাবনা এবং সমাধানের যদি কথা চিন্তা করি, তাহলে এত বিতর্ক সত্ত্বেও বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক উন্নতির চেষ্টা সবসময় চলে। সীমান্ত সংযোগ বৃদ্ধি করা থেকে শুরু করে জল বন্টন সমস্যা সমাধান, ব্যবসা বাণিজ্যের সমঝোতা আনা, এসব কিছুতেই বাংলাদেশ এবং ভারত অফিসিয়ালি সবসময় চেষ্টা করে যায় ঠিক করার। কিন্তু ভারতের যে অ্যাকচুয়াল এক্সিকিউটিভ প্যানেল, তারা যখন কাজগুলো করে তখন আসলে মনে হয় না যে তারা কোনো রকমের উন্নতি করতে চায়। তারা অলওয়েজই এক কাইন্ড অফ বায়াসনেস দেখায় তাদের নিজেদের ন্যাশনালিজমের পক্ষে, যেখান থেকে তারা অনেকটা ইসরায়েলের মতো বিহেভ করে আসে। বলতেই হবে যে সাউথ এশিয়ার নতুন এক ধরনের ইসরায়েলি শক্তি হচ্ছে ভারত। উপসংহারে যদি বলি, আপনার মতে বাংলাদেশ-ভারত সম্পর্ক কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয় নিয়ে আপনি কমেন্টে বলতে পারেন। আপনাদের মতামত কমেন্টে জানায় দিন। ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। ধন্যবাদ।